আলোর মঞ্চ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে যাত্রা শুরু করেছিল। আজকে এই উপস্থিতি আমাদের মনে জানিয়ে দিচ্ছে যে আলোর মঞ্চ একটু হলেও মানুষের মনে জায়গা করে নিয়েছে। আজকে যারা সম্মানিত সব অতিথিবৃন্দ এবং যারা আমার সামনে আছেন, সবার উপস্থিতি আজকের এই আয়োজনকে সমৃদ্ধ করবে, আলোকিত করেছে এবং বৃদ্ধ করেছে।
সমাজ নির্মাণের আলোকিত মানুষ গঠনের লক্ষ্যে যাত্রা শুরু করেছিল আলোর মঞ্চ। আজকে 3 বছর অতিক্রম করলো আমাদের এই সংগঠনটি। আজকের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
গ. গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মানবাধিকার সংরক্ষণ। ন্যায় অন্যায়ের দ্বন্দ্বে বিশ্বব্যাপী ন্যায়ের পক্ষ অবলম্বন।
আমরা চাই আমাদের যারা মুক্তিযুদ্ধের মানে পক্ষের মানুষ, এটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হওয়ার সময় এসেছে। আমরা মানে আমাদের এক নাম্বার ওয়ান হইল লুই আইকানের যেই নকশা আছে, সেই নকশার মধ্যে কোনো কবর নামে কোনো জিনিস থাকার কথা না। আর যদি সংসদ ভবনের যদি কবর থাকতে হয়, আমার বীরশ্রেষ্ঠদের কবর।
বাংলাদেশ মানবিক পরাশক্তির একটি নতুন মডেল, এই মডেল তৈরি করেছেন জননেত্রী শেখ হাসিনা। আসুন আমরা সকলে মিলে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি। যার বুকে বাংলাদেশের পতাকার প্রতি সম্মান আছে, তার জ্বলে ওঠার এখনই সময়, এখনই সময়। সকলে এক কাফলায় সামিল হয়ে আসুন সমস্বরে জয় বাংলা জয় ধ্বনি তুলি, নিজেকে আলোকিত করি, আলোকিত করি বাংলাদেশকে এবং বিশ্বকে। গড়ে তুলি এক স্বপ্নের বাংলাদেশ, একটি সুন্দর পৃথিবী।